আহারে কি কষ্ট, জেতা ম্যাচ পাকিস্তান হেরে কান্নায় লুটিয়ে পড়ল নাসিম শাহ। গতকাল রাত্রে ভারত পাকিস্তানের মেগা ম্যাচে ভারতের কাছে লেজে গোবরে হেরে মাঠের মধ্যেই কান্নায় লুটিয়ে পড়ল পাকিস্তানের ব্যাটসম্যান নাসিম শাহ। যা এই দৃশ্য দেখে ক্রিকেট মাঠের দর্শকদের নজর কাড়ল। বন্ধুরা, তার চাইতেও নজর কাড়লেন Rohit Sharma র আচরণে। ভেঙে পড়া নাসিম শাহের কাঁধে হাত রেখে সান্ত্বনা দিয়ে বললেন, মনে কিছু করো না, এটা ক্রিকেট খেলা, হার জিত তো হতেই পারে। আর ভারতীয় অধিনায়কের এমন বড় মনের পরিচয় দেওয়াতে আজ খুশি বিশ্ব ক্রিকেট। আর এমনিতেই ভারতীয় ক্রিকেটারদের মধ্যে Rohit Sharma বেশ জনপ্রিয়। তিনি বিরোধী পক্ষদের এমনই সান্ত্বনা দিয়ে থাকেন। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে তার নিজের সতীর্থদের রীতিমতো বুকের মাঝে আগলে রাখেন। তো বন্ধুরা, আমাদের হিটম্যান Rohit Sharma র জন্য হয়ে যাক একটা লাইক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।